ইনকাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা Onpassive এর ফাউন্ডার রয়েছেন, অনেকেরই প্রশ্ন, আমি Onpassive এর ফাউন্ডার, আমি Onpassive থেকে কেমন ইনকাম পেতে পারি? আমার তো জিরো টিম, আমি কেমন ইনকাম পাবো? ভাই, আমি তো টিম গঠন করেছি, আমার আন্ডারে 2 জন, 5 জন, 10 জন, 30 জন ফাউন্ডার রয়েছে, আমি কেমন ইনকাম পাবো? অনেকেই কিন্তু এ ধরনের প্রশ্নগুলো আপনারা করেন, অনেকেই কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে জানতে চান। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, সকলের সহযোগিতা আমি কামনা করছি। তো যারা ফাউন্ডার রয়েছেন, আগে আমাদের অ্যাসারকে আপনারা একটু চিন্তা ভাবনা করবেন, আমাদের কোম্পানিটাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। Onpassive এ যারাই আসবে তারাই জিতে যাবে, তারাই জিতবে। কারণ আমাদের Onpassive এর একটা কথা কিন্তু রয়েছে, in it to win it. আমরা সকলেই কি এখানে জিততে এসেছি, জিতার জন্য এসেছি। তো যারা ফাউন্ডার রয়েছে, আমরা অবশ্যই অবশ্যই এখানে জিতব, অবশ্যই অবশ্যই আমরা আমাদের স্বপ্নগুলোকে পূরণ করব, অবশ্যই অবশ্যই আমরা আমাদের স্বপ্নগুলোকে বাস্তবায়ন করব। কিসের মাধ্যমে? এই Onpassive এর মাধ্যমে। তো এই স্বপ্নগুলো পূরণ করতে হলে কিছু তো Onpassive কে করতেই হবে। তো Onpassive সেই কাজটাই করতেছে, পুরো টেকনোলজিটাকে পরিবর্তনের জন্য Onpassive কাজ করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, অনেকের প্রশ্ন, প্রথমেই বললাম আমি কেমন ইনকাম পাবো? আপনি Onpassive এর ফাউন্ডার, এই কথাটা আপনাকে বারবার বলি যে আপনি ভাগ্যবান ফাউন্ডার। আপনার মতো ভাগ্যবান ফাউন্ডার হয়তোবা এই জগতে আর কেউ নেই, কারণ আপনি সুযোগ পেয়েছেন Onpassive এর মতো প্ল্যাটফর্মে। আমি উদাহরণ যদি দেই, বাংলাদেশে আমরা প্রায় 1 লক্ষ অধিক ফাউন্ডার রয়েছে, তার বেশি না, 2 লক্ষ হবে না, 1 লক্ষ হবে। 1 লক্ষ ফাউন্ডার আমরা Onpassive এ রয়েছে। তো আমরাই কিন্তু ভাগ্যবান ফাউন্ডার। 20 কোটি মানুষ প্রায় বাংলাদেশে মনে করেন, 20 কোটিরও বেশি হতে পারে, তার ভিতর 1 লক্ষ। তো 20 কোটি মানুষের ভিতরে 1 লক্ষ মানুষকে কি খুঁজে পাওয়া যাবে? যাবে না। তো 20 কোটি মানুষ কিন্তু এই সুযোগটা পায়নি, পেয়েছে মাত্র 1 লক্ষ মানুষ। তো আপনি পেয়েছেন, আমি পেয়েছি, তো আসলে আমরা ভাগ্যবান, আমাদের কপালটা ভালো। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এ জায়গায় সুযোগ করে দিয়েছে, এজন্য শুকরিয়া আদায় করি।
কারণ আমি দেখতে পাচ্ছি আমার চোখের সামনে আমার ভবিষ্যৎটা। কারণ অনপ্যাসিভটাকে নিয়ে অনেক দিন ধরেই কি বেঁচে আছি, অনপ্যাসিভটাকে নিয়ে প্রতিদিন রাতে স্বপ্ন দেখি, অনপ্যাসিভটাকে নিয়ে প্রতিদিন রাতে স্বপ্ন দেখি। কারণ এটাই চিন্তা করি বারবার যে অন্যান্য যে টেকনোলজি বেসড কোম্পানিগুলো রয়েছে তারা একটা প্রোডাক্ট মার্কেটে ভাইরাল করে আজকে কোটি কোটি টাকা ইনকাম করতেছে। অনপ্যাসিভকে আমার কি 25%ও ইনকাম দেওয়ার দরকার নেই, Onpassive যেন আমাকে 1% ইনকাম দেয়। Onpassive যখন প্রতিষ্ঠিত হবে, Onpassive যখন ইনকাম শুরু করবে, অনপ্যাসিভের সফটওয়্যার যখন মার্কেটে ভাইরাল হবে, আমাকে যেন শুধু 1% ইনকাম দেয়, তাইলেই চলবে। তো আমি কেন 1%-এর কথা আপনাকে বললাম, এটা আপনাকে বুঝতে হবে ভাই। ফেসবুক, ইউটিউব, আরও অনেক অনেক প্রতিষ্ঠান রয়েছে, মাইক্রোসফট, আরও অনেক কোম্পানি রয়েছে, তাদের যে ইনকামের ধারা, তারা যে এখন প্রতিনিয়তই বিলিয়ন বিলিয়ন ডলার হিট করছে, বিলিয়ন বিলিয়ন ডলার ইনকাম করছে, তারাই আজকে বিশ্বের টপ লেভেলের ধনী, কোটি কোটি টাকার মালিক। তারা প্রতি সেকেন্ডে, প্রতি মিনিটে, প্রতি ঘন্টায় ইনকাম করছে। তারা কি টাকার হিসাব রাখে না, তারা একটা জিনিস তৈরি করেছে, সেখান থেকে কি রেভিনিউ জেনারেট হতেই যাচ্ছে, হতেই যাচ্ছে। বুঝতে পারছেন? ফেসবুক ইনকামের কথা এখন চিন্তা করে না, ওই এমনি থেকে এখন ইনকাম পায়। টপ লেভেলের ধনীদের ব্যক্তিদের ভিতরে রয়েছে মার্ক জাকারবার্গ, বিল গেটস, তারা কিন্তু। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমার কথাগুলো হয়তো বা একটু আপনারা হাই লেভেলে বোঝার চেষ্টা করুন। Onpassive এখন থেকে 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর পর যদি ওই জায়গায় যায়, আমার সুযোগ যে আমি অনপ্যাসিভে ফাউন্ডার রয়েছি, তখন যদি Onpassive ওই লেভেলে চলে যায়, আল্লাহ তাআলা যদি আমাকে বেঁচে রাখে, আমি যদি আরও 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর বাঁচি, আল্লাহ তাআলা যদি আমাকে বেঁচে রাখে, তাহলে আমার স্থানটা কোথায় থাকবে? আপনি একটু চিন্তা করে দেখুন, আপনি একটু চিন্তা করে দেখুন আপনার অবস্থানটা কোথায় থাকবে। কারণ ডে বাই ডে টেকনোলজি কি উন্নতি হচ্ছে, ডে বাই ডে কে টেকনোলজি কি উন্নতি হচ্ছে।
সেই উন্নত টেকনোলজি নিয়েই আমরা কাজ করছি, এআই টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা আপনাকে কি বুঝতে হবে। এখানে আমরা যারা ফাউন্ডার রয়েছি, Onpassive যদি প্রতিষ্ঠিত হয়, আপনার আমার ইনকামের অভাব হবে না। Onpassive যে সফটওয়্যারগুলো নিয়ে কাজ করছে, এগুলো যদি প্রপার ওয়েতে মার্কেটে আসে, ইনকামের অভাব হবে না, আনলিমিটেড ইনকাম এখান থেকে আমরা করব। তো এখন অনেকেরই প্রশ্ন, আমি জিরো টিমের ফাউন্ডার, আমার ইনকাম কেমন হবে? ভাই, আপনি মাসে 1 লক্ষ টাকাও ইনকাম করতে পারেন। আপনি জিরো টিমের ফাউন্ডার হয়েছেন তো কী হয়েছে, আপনি মাসে Onpassive থেকে 1 লক্ষ টাকাও ইনকাম করতে পারেন। এখানে ইনকামের অভাব হবে না, সেই কথাটাই তো আপনাকে বললাম। আবার মাসে আপনি 10,000 20,000ও ইনকাম করতে পারেন। তো ডে বাই ডে প্রতিষ্ঠানটা যত কি আপডেট হবে, ইনকাম তত কি বেশি হবে, ইনকাম তত বেশি ফাউন্ডাররা আমরা পাবো। তো জিরো টিমের ফাউন্ডার, প্রত্যেকটা ফাউন্ডারকে কী কী করতে হবে? প্যাকেজ অ্যাক্টিভেশন করতে হবে। Onpassive যত প্রোডাক্টই মার্কেটে নিয়ে আসবে, সেই প্রোডাক্টের প্যাকেজ অ্যাক্টিভেশন করতে হবে প্রত্যেকটা প্রোডাক্টের। আপনি প্রত্যেকটা প্রোডাক্ট যদি প্যাকেজ অ্যাক্টিভেশন করেন, সেটার জন্য Onpassive আপনাকে ট্রাফিক দিবে। ইতিমধ্যে একটা ভিডিওতে আপনাদেরকে বলার চেষ্টা করেছি, ক্রিস স্যার, মাটি স্যার ইনকাম নিয়ে একটা তারা কি চার্ট দিয়েছেন, গবেষণা করেছেন। আমরা যদি মাসে কি 10টা 12টা 15 20টা করে ট্রাফিক পাই, আমাদের ইনকাম এত হবে, $500 হবে। তারপর দেখছে $1200 হবে। আমরা যদি 30টা ট্রাফিক পাই, আমাদের ইনকাম $1800 হবে। এরকম তারা একটা কি এ দিয়েছে, মাসে কত ইনকাম পাবো, বছরে কত ইনকাম পাবো, এ ধরনের একটা চার্ট তারা দিয়েছে। সেটা ভিডিও আপনাদেরকে ইতিমধ্যে দেখিয়েছে। তো সেই রকম যদি হয়, তারা তো লো লেভেলে ধরেছে, তারা লো লেভেলে, হাই লেভেলে ধরেনি, লো লেভেল। Onpassive আপনাকে মাসে 4 5টা 7টা 8টা 10টা ট্রাফিক দিতে পারবে না? অবশ্যই পারবে। কারণ এখানে টেকনোলজি, যে সফটওয়্যারগুলো Onpassive নিয়ে আসতেছে, এগুলো মানুষ ব্যবহার করবেই করবেই করবেই, এটা ব্যবহার করতেই হবে। মানুষ সুযোগ সুবিধা চায়, ভালো জিনিসটাই চায়, তো মানুষ অবশ্যই অবশ্যই ব্যবহার করবে। তো এই ট্রাফিকগুলো যদি জেনারেট হয়, মাসে আমাদের 40,000 50,000 1 লক্ষ টাকা ইনকাম করা কোনো ব্যাপারই না, যারা আমরা জিরো টিমের ফাউন্ডার রয়েছে। আবার এখানে আমাদের ইনকামের অনেক কিন্তু ওয়ে রয়েছে, ইনকামের কিন্তু অনেক রাস্তা রয়েছে, অনেক কিন্তু সুযোগ রয়েছে।
অ্যাফিলিয়েট মার্কেটিং, প্রত্যেকটা ফাউন্ডারের একটা করে অ্যাফিলিয়েট লিঙ্ক আছে, আপনারা অ্যাফিলিয়েট লিঙ্ক পেয়েছেন। আপনি চাইলেই অনপ্যাসিভের প্রোডাক্টগুলো মার্কেটে সেলস করতে পারেন, কাস্টমারদেরকে অনপ্যাসিভে নিয়ে আসতে পারেন, সেটার জন্য আপনি এক্সট্রা করে কমিশন পাবেন। Onpassive আপনাকে ট্রাফিক দিবে, সেটা থেকে তো একটা ইনকাম পাবেন। আপনি চাইলে আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করেও কাস্টমার এনেও ইনকাম করতে পারবেন। এবং Onpassive থেকে বিভিন্ন ধরনের বোনাস, কমিশন এগুলো তো রয়েছে। তাছাড়াও Onpassive থেকে আপনি একটা প্যাসিভ ইনকামের পার্সেন্টেজ পাবেন। আমাদের এখানে ইনকামের অনেক কয়েকটা কি স্টেপ থাকবে যে আমরা এই ওয়ে থেকে Onpassive থেকে ইনকাম পাচ্ছি। তারপর আপনি আপনার ওয়ালেটটা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে চেক দিবেন, প্রতিদিন সকালে উঠে কি চেক দিবেন যে আমাদের ওয়ালেটে কত ক্রেডিট জমা হলো, কয়টা ট্রাফিক এলো, Onpassive কয়টা আমাকে ট্রাফিক দিল। আমি তো অনপ্যাসিভের অনেকগুলো প্রোডাক্ট পারচেস করেছি, প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, তো আমি কয়টা ট্রাফিক পেলাম শুধু সকালে ঘুম থেকে উঠে চেক দিবেন। আপনাকে আর কিচ্ছু করতে হবে না। আপনি Onpassive থেকে প্যাকেজ অ্যাক্টিভেশন করার ফলে কি ইনকাম জেনারেট করছেন। আর আপনি চাইলে, আপনাকে বললামই তো, অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করে কাস্টমার এনেও ইনকাম করতে পারেন। তো অনেক ফাউন্ডারের মনে প্রশ্ন এটা জাগে, ভাই আমি তো টিম গঠন করতে পারিনি, আমার কি হবে, আমার কি ইনকাম কম আসবে? ভাই এটা না, আপনি টিম গঠন করতে পারেন, আপনি আরও টিম গঠন করবেন, সমস্যা কি? সেই টিমটা কীভাবে গঠন করবেন? এই যে অ্যাফিলিয়েট লিঙ্ক রয়েছে, একটা করে কাস্টমার নিয়ে আসবেন, সেটার জন্য আপনি কমিশন পাবেন। এখানে টিম গঠন না, আপনি সেটার জন্য কমিশন পাবেন। যারা ইতিমধ্যে 10 জন 20 জন অনপ্যাসিভে ফাউন্ডারদেরকে নিয়ে এসেছিল, যুক্ত করেছিল, Onpassive কিন্তু তাদেরকে এককালীন একটা বোনাস বা কমিশন দিয়েছে। সেটা হচ্ছে কি, প্যাকেজ অ্যাক্টিভেশন করার জন্য প্রথমটা 100%, পরেরগুলো 25% আর কমিশন দিয়েছে। অনেক অনেক ফাউন্ডার কি সেই কমিশনটা পেয়েছে এবং অনেকেই $500, $1000, $2000, $3000, $5000, $10,000 পর্যন্ত অনেকে উইথড্র করেছে। তো অনেকেই টেনশনে আছেন উইথড্রোর টাকাটা কবে দিবে কবে দিবে। উইথড্রোর টাকাও Onpassive আপনাকে দিবে, ক্লিয়ার করবে, সেটাও আপনি পাবেন। কিন্তু অনপ্যাসিভের সিস্টেমটাকে রেডি করতে হবে। অনপ্যাসিভের যে একটা প্রোডাক্ট রয়েছে সেই প্রোডাক্টটাকে মার্কেটে নিয়ে আসতে হবে। O-connect, এই ও কানেক্টটা হলো অনপ্যাসিভের মেরুদণ্ড।
এই প্রোডাক্টটা সব প্রোডাক্টের সাথে কি সংযোজন থাকবে, ইতিমধ্যে আপনারা জানেন। তো ও কানেক্টটাকে Onpassive মার্কেটে গ্লোবালভাবে লঞ্চ করতে চলেছে, এটা লঞ্চ হবে। তো মেন যে বিষয়টা বললাম, যারা টিম গঠন করেছেন আপনারা তো কমিশন বোনাস পেয়েছেন, Onpassive আপনাকে দিয়েছে ফাউন্ডাররা প্যাকেজ অ্যাক্টিভেশন করার ফলে অনেকে উইথড্র করেছেন, আপনারা তো খুশি আনন্দিত। যারা যারা উইথড্র করেছেন অনেকেই খালি বসে আছেন যে উইথড্রোর টাকাটা পেলেই তো আমার লাইফটা চেঞ্জ হয়। কারণ যার আন্ডারে 50, 100, 200 জন ফাউন্ডার ছিল, একটা যে কমিশন Onpassive দিয়েছে, তারা কি 1000, 2000, 3000, 4000 ডলার পর্যন্ত উইথড্র দিয়ে রেখেছে। উইথড্র শুধু যদি দেয় Onpassive, সে 4 লাখ, 5 লাখ, 7 লাখ টাকা একবারে Onpassive থেকে পাচ্ছে। তারা কিন্তু অনেকেই এই আশায় আছে। তো আপনারা পাবেন এবং এর থেকেও বেশি ইনকাম Onpassive আপনাকে দিবে। আপনি শুধু ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, টেনশন করেন না। অনপ্যাসিভটাকে প্রতিষ্ঠিত হতে দিন। Onpassive আসবে, Onpassive চলে যাবে না। Onpassive যদি চলে যেত এখন থেকে এক বছর আরও কি 2, 3, 4 বছর আগেই চলে যেত। Onpassive এত কাজ করতো না, বুঝতে পারছেন? তো অনপ্যাসিভের চিন্তা ভাবনাটাই অন্য, অ্যাসারের চিন্তা ভাবনাটাই অন্য। তিনি এই Onpassive কোম্পানিটা প্রতিষ্ঠিত করার জন্য যে কাজ করছেন, তিনি এর আগে 5, 7, 10 বছর তিনি গবেষণা করেছেন, চিন্তা ভাবনা করেছেন, তারপরে তিনি এ হাতে পা দিয়েছেন, কাজ করেছেন। তো তার চিন্তা ভাবনা, তার যে চিন্তা চেতনা, তিনি মানুষের জন্য কিছু করবেন, তিনি কল্যাণের জন্য কিছু করবেন, মানুষ যেন তাকে মনে রাখে এই ধরনের কাজ তিনি করবেন, এই জন্য তিনি অনপ্যাসিভকে প্রতিষ্ঠিত করেছেন। আরও অন্যান্য প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা কিন্তু এই চিন্তাভাবনা করেনি। তারা এটাই চিন্তা করেছে মানুষের কাছ থেকে কীভাবে প্রফিট করা যাবে, এই চিন্তা ভাবনা করে কাজ। কিন্তু Onpassive ব্যতিক্রম, এটা বুঝতে হবে। তো Onpassive যেভাবে এগোচ্ছে, Onpassive যেভাবে কাজ করছে, ইনশাল্লাহ আমরা সফলতার মুখ দেখবো, আমরা সফল হব। আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।